সেন্ট মার্টিন দ্বীপে একটি গাছে 20 ফুট উপরে একটি টংঘর তৈরি করেছেন, সেখান থেকে সমুদ্রের গর্জন শোনার জন্য। কি দিয়ে তৈরি করেছেন, কে করেছেন, বিস্তারিত তথ্য আমি গাছে উঠছি এখনে, উঠে উপরে দেখাবো। যিনি তৈরি করেছেন তিনি ওই ঘরের ভিতরে আছেন এখনে, ওনার সব মুখে আপনারা শুনতে পাবেন এখানকার বিস্তারিত বিষয়গুলো। আমার অনেক দিনকার স্বপ্ন ছিল একটি ভিডিওতে দেখে যে এই টং ঘরে উঠব, আজকে আশা পূরণ হতে চলেছে। চলুন যাই। এই দেখুন, আমি আজকে সেই মাচায় উঠতে পেরেছি, আর আমি দেখাবো সে ভাইয়ের তিলোত্তমার ভিতরে ভাই তার কার জন্য করেছিলেন ভাই?
এটা আমার মেয়ে আছে, বড় মেয়ে, ওনার জন্য মূলত করা।
এটা বহির্বিশ্বের অনেক ভিডিওতে দেখা যায় যে মাচা করে ঘর বানাইছে। আমি আজকে উঠতে পেরেছি, খুব মজা লাগছে। আমি ভিতরটাও দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান আস্তে আস্তে করে। ভাই, এটাকে আপনি নিজেই তৈরি করেছেন?
এটা নিজেই তৈরি করেছি।
এটা কিভাবে আপনার ভিতরে শখটা জাগলো? 1 মিনিট শুনি।
এটা আমার মেয়ের শখ ছিল যে সে গাছের উপরে ঘুমাবে, আমার রাঙা মা।
আচ্ছা,
হ্যাঁ, ওনার জন্য মূলত এটা করা।
এটা তো মাটি ছাড়া কত ফুট হবে? আমার তো মনে হয় 20 ফুটের উপর হবে,
এরকম 20 ফুট মতন।
20 ফুট মতো আমি উঠে যা বুঝলাম।
সাথে সাথে আমার সুখ আছে, আমার নাতনি সুখ, সুখের জন্য এই জিনিসটা করা।
এই জিনিসটা করেছেন।
হ্যাঁ, আমার সুখ।
আমি আপনাদের মইটা দেখাই কত দূর আমি উঠেছি, কত কষ্ট করে। হ্যাঁ, এই দেখুন অনেক নিচু।
মনে হচ্ছে নামাইলে। এবার দেখেন,
হ্যাঁ, যতটুকু সম্ভব যতবার রাত জঙ্গলের ভিতরে সেন্ট মার্টিন দ্বীপ, আমি এই গাছটিতে উঠছি। এই লাইটটা গাছে ধরে দাও। এই দেখুন গাছটা, এটা কি গাছ ভাই?
এটা একাশিয়া গাছ।
অ্যাপাসিয়া গাছ। আমি এই গাছটাও দেখিনি, খুব শক্ত ফক্ত।
এই যে পেছনে আরেকটা আছে।
এই গাছটা তো অনেক শক্ত, তাই না ভাই?
এই যে গাছ, হ্যাঁ শক্ত গাছ।
হ্যাঁ, শক্তর জন্যই মানে টিকে আছে।
হ্যাঁ শক্ত।
এটা কয়টা গাছের উপর করেছেন?
এটা চারটে গাছ আছে। হ্যাঁ, এই যে বাইরে গাছ আছে,
4টে গাছ আছে।
চারপাশে চারটা গাছ আছে।
এই যে গাছ আছে।
এটা সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায়।
হ্যাঁ, এই যে এটা নেন, এই যে গাছ, এই যে গাছ।
ওই দেখেন কিভাবে বাইন্ধেছে।
হ্যাঁ
এ কি আপনার তো অনেক সাহস থালে, এত সন্নির পারে এই বয়সে, বয়স তখন 60 হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, প্রায় প্রায় প্রায়।
হ্যাঁ, 60ই হয়ে যাওয়ার কথা। তাহলে দেখেন আমরা ঘরে বসে হাত পা গুটিয়ে পড়ে থাকি ভয়তে ভয়তে, আর এই বয়সে এসেও ভাইয়ের মনে হাসিটা দেখেন, এক হাসি দিয়েই সব ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন এখানে সুন্দর করে বিছানা পাতা আছে পরিপাটি করে। আপনি যদি এই রিসোর্টে আসেন তিলোত্তমায় সেন্ট মার্টিনতে, তা আপনি চাইলে এখানে এক রাত ঘুমাইতে পারেন, যদি একটু সাহস থাকা লাগবে, যেহেতু সন্নির পারে সাহসী।
এটা সাহসীদের জন্য।
আমি মেলা শখ করে এলাম একটু ঘুমাবো, তা অবশ্যই শোবো এখানে। হ্যাঁ, যে যা ভাবে ভাবুক, কারণ হচ্ছে যে ওই যে বালিশও আমার ভাই দিয়ে দিল।
বালিশ আছে তো, এই যে বালিশ আছে ভাই, ভাই শোয়া যাবে তো, বালিশ আছে।
আসলে ভাই মেলা উদার মনের মানুষ, বলবো কি আর কত, এখানে শুয়ে ফেলাম। জীবনের এইটা একটা আমার জীবনে একটা বড় প্রাপ্তি। আমি অনেক আশা করিলাম ভাই ভিডিও ছাড়িলেও খুব সুন্দর ভিডিও করতে পারে ভাই। এখানে মাছ মারে, বিভিন্ন সবজি, এমন কোনো সবজি নাই যে ভাই নিজে আবাদ করে না, যেহেতু 14 বিঘে জমি এখানে একদম সমুদ্রের সাথে। যাই হোক, আপনারা আমার আশাটা পূরণ হলেও আমার জন্য দোয়া করবেন, এরম যেন ছোট ছোট প্রাকৃতিক সৌন্দর্য আশাগুলো, ছোট ছোট আশা পূরণ করতে পারি। আমার মুখে বললে বিশ্বাস করবেন কি যেন অর্থের ফারে লোভ নাই, লোভ আছে যেটা আমার প্রয়োজন, এর অতিরিক্ত লোভ নাই। আমার কাছে 10 টাকা হলেও 1 লিটার তেল কিনে আমি শুক্রবারে জন বেচা বাদে সুযোগ পাইলে বেরিয়ে চলে আসি স্রষ্টার সৃষ্টি প্রাকৃতি দেখতে। পিকুল, তোমার কেমন লাগছে?
আরে আল্লাহ, এইটা বোঝানো সম্ভব না, এত সুন্দর যা এর আগে কখনো এই ধরনের অনুভূতি আসেনি।
বোঝানো সম্ভব না।
মাটি ছাড়া 40 ফুট উপরে গাছের পারে, হ্যাঁ কি সুন্দর একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাবলেও কেমন লাগছে।
কোটি কোটি টাকা দিলেও আমার মনে হয় এই সুখটা পাওয়া সম্ভব হতো না আমাদের জন্য, অন্য মানুষের কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরেও সেন্ট মার্টিন একটা দ্বীপ, সেখানে যে আমাদের এরকম একটা রুচিসম্মত এত সুন্দর উদার মনের মানুষ আছে এবং নিজ এলাকার, যা ভাবলেও একটা অন্যরকমই হয়। এবং শ্রদ্ধের বড় ভাইজানের রুচি সম্পর্কে আসলে আমার বলার মতো কোনো ভাষা নেই।
আসলে
বলার মতো একটা ভাষা আছে, আপনারা একটু এসে স্বচক্ষে দেখে যাবেন। আর যদি আমার কথা নড়চড় হয় 19-20 মাফ করে দেবেন, পরবর্তী আমার কমেন্টে যা ইচ্ছা তাই বলে দেবেন। ভাই, আপনি মানুষের আপনার এখানে আসার জন্য আমি তো আমন্ত্রণ জানালাম, আপনি একটু নিজ মুখে জানাই দেন।
হ্যাঁ, নিশ্চয়। তিলোত্তমা ইকো রিসোর্টটা আসলে খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশে নানাবিধ সুবিধা আছে এখানে। 24 ঘন্টা বিদ্যুৎ আছে, ব্যাডমিন্টন আছে, বিচ ভলি আছে, রুমে রুমে টিভি আছে, গরম পানির ব্যবস্থা আছে, সাথে সাথে কৃষিকাজে আমাদের উৎপাদিত খাবার খাওয়ার সুযোগ আছে। কেন না তিলোত্তমা ইকো রিসোর্টে আপনারা এসে আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে।
যদি কেউ এসে আপনার এই স্বর্ণের মন্দিরে বা বাড়িতে যদি কেউ একটি রাত যাপন করতে চায়, আপনি কি দিবেন?
হ্যাঁ নিশ্চয়, নিশ্চয়।
দেবেন না?
যে কারণ
যাই হোক, আমি শুয়ে যে শান্তি পেলাম এই জন্য আপনাদের বলছি, আপনারা আমার দিক তাকিয়ে এখানে এসে একটি রাত শুয়ে দেখবেন কি মজা পাবেন। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, হয়তো শুনতে আপনারাও পাচ্ছেন রাত্রিকালীন। এর মতো সুখ আমার মনে হয় না সেন্ট মার্টিন দ্বীপে আর একটা আছে, যতটুকু আমি ঘুরে দেখলাম। সবাই এখানে আসবেন। সমুদ্রের গর্জন অনেক জায়গার থেকে শুনেছেন, এখানে লম্বা জমি ভাইয়ের, আর সমুদ্রের মূল, আমরা এটা চোখে বাঁধা না এখানে, আমিও অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। সমুদ্রের মূল গর্জনটা, সমুদ্রের মূল রিসোর্টটা কিন্তু এটা।
এই জায়গায় তিলোত্তমার পাশে, তিলোত্তমার জমির সাথে সংলগ্ন। এখানে এসে আপনারা সম্পূর্ণ কীটনাশক মুক্ত নিজ জমির থেকে সবজি আপনারা চোখে দেখে রান্না করেও খাইতে পারবেন। অনেক কষ্ট করে উঠে অনেক আনন্দ নিয়ে নেমে পড়ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সেন্ট মার্টিন দ্বীপে দক্ষিণে এখানে এসে একটিবার হইলেও এ মাচায় উঠে যাবেন। খুদা হাফেজ।